আটটা নিলাম, একটা ছোট একটা বাচ্চা বিক্রি করেছি, আর এই সাতটা ফেরত নিয়ে যাচ্ছি।
আচ্ছা, সাতটা ফেরত নিয়ে আসছেন?
খবর একটা হলো ষোলো হাজার লস, আর একটা হলো ছয় হাজার লস।
হ্যাঁ, কি কিনে?
মন খারাপ না, ওই দেখা গেল বাড়ি যা দাম হয়েছে তার চেয়ে মেলা কম হয়েছে।
আচ্ছা, কত হলে দেওয়ার নিয়ে ছিল?
ওই আর এক হাজার দিন থেকে গেছে, চল্লিশ চল্লিশ দিয়ে দিতাম।
আরে কেন দিলেন না ভাই? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দর্শক, রাত পোয়ালেই ঈদ, তো এখন বাজে হচ্ছে রাত বারোটা। তো দেখতে পাচ্ছেন যে ফয়লা হাটের শেষ মুহূর্তে আসলে কেমন দামে গরু ছাড়তে চাচ্ছে ব্যাপারীরা এবং খামারি গৃহস্থরা। তো আমরা এই রাত বারোটা বাজে এখন ফয়লা হাটের একটা আপডেট আপনাদেরকে জানাবো। তো দেখতে পাচ্ছি এখনো অনেক গরু রয়েছে, সাথে সাথে ক্রেতারাও রয়েছে। তো আমরা আপনাদেরকে একটু দেখাবো। দেখতে পাচ্ছেন এখনো কিন্তু অনেক গরু রয়েছে, পাশাপাশি অনেক ক্রেতারাও রয়েছে।
ওই পাশ কই পাশ,
দর্শক আসো আমরা একটু কথা বলে দিই।
ঘুরে ফিরে দেখে শুনে,
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেই সকালে যে বড় গরুটা দেখাইছিলাম, বড় গরুটা এখনো বিক্রি হয়নি। তো আমরা একটু জানবো যে এখন গরুটা কত হলে ছাড়বে, ঠিক আছে? তো আমরা কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে আল্লাহ রহমতে।
আচ্ছা আচ্ছা, তো রাত বারোটা বাজতে গেছে প্রায়, তো সেই সকাল থেকেই আছে?
ঘুরে ফিরে দেখে শুনে আপনার পছন্দের
হ্যাঁ,
হ্যাঁ, সকাল থেকে আছে।
গরুটি ক্রয় করুন।
তো গরুর দাম কত উঠলো?
আমাদের পাশ কাউন্টার থেকে
গরুর দাম উঠেছে দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই পর্যন্ত উঠেছে না?
হ্যাঁ,
তো আসলে দেন নেই তো।
না না, তাতে দিনই
তো আসলে আপনার নিয়াত কত হলে ছাড়বেন?
দুই লাখ তিন লাখ চল্লিশ,
তিন লাখ চল্লিশ। আচ্ছা, আমাদেরকে আরেকটু বলেন তো গরুর ওজন আছে কেমন, মাংস শুধু?
এগারো মনের মতো।
এগারো মন। দর্শক এগারো মন। ভাই এখন মনে করেন যে তো রাত বারোটা প্রায়, এখন শেষ আপনার কত হলে ছাড়বেন? শেষ প্রাইসটা একটু বলে দেন।
তিন লাখ বিশ হাজার হলে ছেড়ে দেবো।
তিন লাখ বিশ, তার কমে হবেন না?
না, তার কম হলে ছাড়বো না।
বিক্রি না করতে পারলে কি করবেন?
বাড়ি নিয়ে গলি থুয়ে দেবো, ওরা ঘাস কুটো আগে তাই তাই দেবো।
আগামী বছর বিক্রি করবেন?
আগামী বছর ব্যস্ত।
আগামী বছর তো আরো বড় হবে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আশা করি যে বিক্রি হয়ে যাক, আমরা দোয়া করি সবাই। আর না হলে আগামী বছর তো বিশাল বড় গরু হয়ে যাবে।
না হলে মুসাল্লিরা সব মরে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই অন্য অন্য যে গরুগুলো আনছিলেন সেগুলো আসলে কেমন দামে বিক্রি হলো?
সেগুলো ভালো বেশি দাদা, আড়াই লাখ করে বেশি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। এই একটা গরুতে বেঁধে গেছে না?
ঘুরে ফিরে দেখে শুনে আপনার পছন্দের গরুটি ক্রয় করুন।
ঠিক আছে ভাই, তো আপনার নাম্বারটা আরেকবার বলেন।
আমাদের পাশ কাউন্টার থেকে পাশ করে নিয়ে আপনার কুরবানিকে হালাল করুন।
জিরো ওয়ান সেভেন তিরাশি সাঁত্রিশ কুড়ি চৌত্রিশ, জিরো ওয়ান সেভেন তিরাশি সাঁত্রিশ কুড়ি চৌত্রিশ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেই বড় ফ্রিজিয়ান গরুটা এখনো আছে, যেটা আমরা আগের হাটেও দেখাইছিলাম আপনাদের এবং সকালেও দেখাইছি। তো গরুটা বিক্রি হলো না, তো আমরা একটু ভাইয়ের কাছে লাস্ট আপডেটটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, আসলে গরুটার দাম কত উঠছিল?
ওয়ালাইকুম আসসালাম। দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ।
দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ উঠছিল। তা দেন নাই আপনি না? কত হলে দেওয়ার নিয়ে ছিল?
দেওয়ার নিয়ত ছিল দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর না? তো সামান্য কিছুর জন্য বাইরে গেছে না? তো এখন আশা করতেছেন যে বিক্রি হলো না, তো আশা করছেন এখন কি করবেন?
বাড়ি নেব, ফার্ম আছে।
বাড়ি নিয়ে আবার পালবেন?
হ্যাঁ, আবার আবার
সামনের বছর কোরবানির জন্য প্রস্তুত করবেন নাকি? আচ্ছা, তো গরুটা দিলে ভালো হতো নাকি পালন করে ভালো হতো?
পালবো
এখনো পর্যন্ত সুযোগ তো আছে, নাম্বারটা একটু বলেন যদি কেউ নিতে চায়।
গরু, না আর বিক্রি করবো
হ্যাঁ, বিক্রি করার ইচ্ছা নেই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো মন খারাপ করে বললেন নাকি আসলে?
না। না, মন খারাপ, এ তো আমার ফসা মাল না যে ফসা।
তো বেচা কিনা অন্য অন্যগুলো কি ভালো হয়েছে?
মোটামুটি বাজার ভালো না।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। তো এখন পর্যন্ত আপনি লাস্ট দামটা বলে দেন তো কেমন রাখতেছেন?
দুই লক্ষ ষাট।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ আপনাকে। ভাই এটা কত হলো ভাই? কত হলো? সাতাত্তর হাজার টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক, রাত বারোটা বাজে, সাতাত্তর হাজার টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই এটা কত হলো ভাই?
ভাই বিক্রি হয়নি, ফেরত।
বিক্রি হয়নি, ফেরত। কত হলে বিক্রি ছাড়তেন আপনারা? কত হলে ছাড়তেন?
আমরা তিরিশ হাজার হলি ষাটটা। হ্যাঁ, তা উঠেছিল তিরিশ হাজার,
দাম কত উঠছিল? তিরিশ হাজার।
তিরিশ হাজার।
তো সে তখন দেন নাই,
না,
তখন দিন
এখন পস্তাচ্ছেন।
পঁচাশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ। কাকা বেচা কিনা কেমন হলো?
ওই সাইড দিয়ে নিলাম, দুটো হয়েছে, আর দুটো হয়নি, সে দুটো ওই শুয়ার হয়েছে।
দুটো হয়নি। কোন দুটো হয়নি? কোন দুটা? আচ্ছা সোয়া সোয়া দুটো হয়নি তাই? আচ্ছা
খবর একটা হলো ষোলো হাজার লস, আর একটা হলো ছয় হাজার লস।
হ্যাঁ, কি কিনে এনে বিক্রি করলেন?
হ্যাঁ, কিনে এনে বেশি
আচ্ছা, হ্যাঁ, লস হওয়ার কারণটা কি? বাজার খারাপ?
লস হওয়ার কারণ বাজার কেরমে দাম কম করছে।
আচ্ছা ঠিক আছে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো রাত বারোটা বাজে, শেষ অবস্থায় গরুর দাম আসলে কেমন ভাই?
হ্যাঁ, ফজরের আজান দিলে আইছি, গেল হাটে এক লাখ পাঁচ দাম হয়েছিল, এই হাটে সত্তর বলিছে।
হুম, কোনটা এই সাদাটা?
হ্যাঁ, সাদাটা
ওজন আছে কেমন এটা?
ওজন তিনের পরে আছে।
তিনের পরে। তো এখন আপনি লাস্ট পর্যায়ে এটার দাম কত চাচ্ছেন?
লাস্ট পর্যায়ে এক পনেরো চাইছিলাম, কিন্তু শেষ পর্যন্ত ফিনিশিং আমি নব্বই নিট দিলাম,
এখন নব্বই হলে ছেড়ে দেবেন? আচ্ছা
কিন্তু হয়নি, যার কারণে এখন বাসায় নিয়ে যাব।
আচ্ছা, আর এই লালটা
লালটা এক লাখ,
এক লাখ, ওটা ওজন আছে কেমন?
ওটা এরকম, কিন্তু ওইটা একটু আরো বড় বড় হবে তো, যার জন্য ওইটা নেবে হচ্ছে পোষার জন্য।
আচ্ছা আপনার নাম্বারটা বলেন তো।
Zero nine three seven two eight zero one seven eight.
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ।
আচ্ছা।
আচ্ছা আরাফাত ভাই নাকি না? আসসালামু আলাইকুম।
বেচতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন ভাই?
ইসলাম, এই তো ভালো।
তো খাবারের কয়টা করে বিক্রি হলো?
আটটা হয়েছে, আটটা।
একটা হয়নি?
হ্যাঁ, আটটা হয়নি।
ওগুলোতে কি লাভ হয়েছে?
লাভ কি হয়েছে লাস্টে যে বোঝা যাবে।
আচ্ছা, তো একটা বিক্রি বেচতে পারেনি, এতে কি মন খারাপ?
মন খারাপ না, ওই দেখা গেল বাড়ি যা দাম হয়েছে তার চেয়ে মেলা কম হয়েছে।
আচ্ছা, অনেকেই তো মনে করেন বিক্রি করতে পারেনি, আপনি তো আটটা বিক্রি করেছেন, আলহামদুলিল্লাহ নাকি ভাই?
ওই ওই আল্লাহ যা করে ভালো দুনিয়া করে।
আচ্ছা, আগামী বছর কয়টা পালার ই নিচ্ছেন?
ওই যে কড়া ভুসি তাই যদি ভালো লাগে তাহলে আর একটু খামার বাড়ালাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ, আমরা অপেক্ষায় থাকলাম।
আর বছরের মাথায় যদি এরম হয় তাহলে তো আরো।
হ্যাঁ অপেক্ষায় থাকলাম। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে ব্যাপারীরা কেউ ভালো বিক্রি করেছে, কেউ খারাপ বিক্রি করেছে। তো অবস্থা দেখেন একেবারে সবাই দিন শেষে পরিশ্রম শেষে একেবারে কারো মন খারাপ, কারো মুখে হালকা হাসি। এই যে এই যে ভাই ভালো লাভ হয়েছে, যার কারণে গরমে জামা কাপড় খুলে মিচুর মিচুর করে হাসতেছে। আর এদিকে আমার ভাই মনটা খারাপ করে বসে আছে, তার এই বড় গরুটা বিক্রি হয়নি। তো যারা সামর্থ্যবান ব্যক্তি আছেন, আমি আশা করি যে এই গরুটা আপনারা নিলে ভাইয়ের একটু সুবিধা হয়, নাকি ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আচ্ছা, সাজায় গুছায় সাজায় গুছায় সুন্দরভাবে আনছিলেন, কি বিক্রি করতে পারেননি?
না না, বিক্রি করতে পারিনি।
কত টাকা দাম উঠছিল ভাই?
এক লাখ উনচল্লিশ হাজার।
এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা উঠছিল, তো দেন নাই।
না না,
কত হলে দেওয়ার নিয়ে ছিল?
ওই আর এক হাজার দিন থেকে গেছে, চল্লিশ চল্লিশ দিয়ে দিতাম।
আরে কেন দিলেন না ভাই? আজকে এই যে বাড়ি নিয়ে যেতে আরো খরচ ঝামেলা।
আর করার কিছু নেই।
শোনেন ভাই, ওই একটু সামান্যর জন্য কিন্তু পস্তানো লাগে। তো এটা বিবেচনা করতে যখন দেখবেন যে ভালো দাম উঠে গেছে, তখন আর এক হাজার পাঁচশো এক হাজার পাঁচশো টাকা,
আমি আটে কোনোদিন গরু আনিনি ভাই। ও তো এই জুল, একটা জুল আছে, সে জুল ছেড়ে গেলে আর হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওই এক হাজার পাঁচশো টাকার জন্য রেখে দিয়ে না ভাই, দিয়ে দেওয়া উচিত ছিল না। আচ্ছা ঠিক আছে ভাই, আগামী বছর পালবেন নাকি এটা বিক্রি করে দেবেন
দিয়ে দেওয়া করে দিবা না কোরবানির পরে।
কোরবানি পরে? আচ্ছা আপনার নাম্বারটা বলেন, যদি কেউ নিতে চায় তো।
Zero one nine one seven ছয়শো তিরিশ চারশো তিপ্পান্ন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আলহামদুলিল্লাহ এই প্রায় রাত বারোটা, কিন্তু এই মুহূর্তে একটি গরু বিক্রি হলো। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি বিক্রি হলো। আমার একজন সাংবাদিক ভাই গরুটা নিল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো একেবারে হাটের শেষ পর্যায়ে এসে গরুটা নিলেন না?
হ্যাঁ,
কত টাকা দিয়ে নিলেন?
উনি বিরাশি চাইছে, আমি একাশি হাজার পাঁচশো দিছি।
তো মোটামুটি বিরাশি হাজার। তো আনুমানিক মাংস আছে কেমন? তো বড় গরু মনে হচ্ছে।
মাংস উনি বলে একশো দশ কেজি হবে, আমার আন্দাজ একশো।
তো মোটামুটি কি লাভ হয়েছে শেষ পর্যায়ে এসে?
না, ওই ওই এবছর গরুর দাম অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি।
অনেক বেশি, খাবারের দাম বেশি হওয়ার কারণে গরু তো অনেক সুন্দর গরু হয়েছে ভাই। এটা কি খুলনাতে নিয়ে কোরবানি করবেন নাকি দিঘরাতে বাসায় বাড়িতে?
না, দিগরাজ।
হ্যাঁ, গ্রামের বাড়িতে। তো ভাই বিক্রি করলেন কি লস হয়েছে নাকি ভাই?
জি না, আমার লস হয়নি। আমার বাড়ি, আমার না, আমি ব্যাপারী না, আমি গৃহস্থ।
আপনি আপনি ব্যাপারী? গৃহস্থর কখনো লস হয় না।
আমার গৃহস্থ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনি খুশি তো? খুশি মনে দিচ্ছেন?
জি, আমি খুশি খুশি খুশি।
আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ওই কয় দাঁত এটা? দাঁতটা একটু দেখাই দেবেন?
ভাই এ কি ফেরত নিয়ে যাচ্ছেন? বিক্রি হয়নি? কত পর্যন্ত দাম উঠছিল?
গরু বাড়িতে আটটা নিলাম, একটা ছোট একটা বাচ্চা বিক্রি করেছি, আর এই সাতটা ফেরত নিয়ে যাচ্ছি, সাতটা ফেরত নিয়ে যাচ্ছি।
আচ্ছা, সাতটা ফেরত নিয়ে যাচ্ছেন? এমন হলো কেন ভাই? দাম কি মানে দাম কি উঠছিল?
কপাল খারাপ।
কেমন উঠছিল?
ওই পঞ্চাশ পঞ্চান্ন এর।
এরকমই উঠছিল না, এর থেকে বেশি আর ওঠে না।
হ্যাঁ, না
এটা লস হয় আপনার অনেক। কিনা গরু না খামারের গরু?
অনেক
খামারের গরু ভাই?
হ্যাঁ, খামারে গরু।
কিছু করার নেই ভাই, আসলে পরিস্থিতি যেমন আসে আমাদের সেভাবে চলতে হবে।
না, কপাল খারাপ না হলে মানুষের গরু।
তো আহ, দর্শক বন্ধুরা, শেষ হলো দুই হাজার চব্বিশ কোরবানির ঈদের আহ, গরু কেনা বেচা। তো আগামীকাল ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমরা শেষ করছি ফয়লাহাট থেকে। তো দেখা হচ্ছে আবারও দুই হাজার পঁচিশ কোরবানির ঈদে। আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো এরপরে কিন্তু শুরু হবে বাছুর গরু ক্রয় বিক্রয়, তো আপনারা তার ভিডিও পাবেন সুন্দরভাবে। আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর বাছুর গরুর কালেকশন দেখাবো। তো সেই ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আহ, আহ্বান করছি, আপনারা দেখতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।